আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের কিছু grill এবং দুটি দরজা এবং সিঁড়ির railing য়ের ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। এই মালগুলো আমাদেরকে order করেছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড। তো ফাইনালি ওনার মালগুলো রেডি হয়ে গেছে, আগামীকালকে ওনার বাড়ির উদ্দেশ্যে সমস্ত মালামালগুলো চলে যাবে। তো এক নজরে আমি আপনাদেরকে একটু দেখাবো ওনার বাড়িতে আমরা কি কি মাল ডেলিভারি দেব। একটু দেখেন, আপনাদেরকে একটু দেখাই। দর্শক বন্ধুরা, ওনার বাড়িতে আছে বড় বড় দুইটা grill, হ্যাঁ, বারান্দার grill, ছোট দুইটা grill এবং বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের 3.5 ফুট হাইট বর্ডারের ডবল বর্ডারের সিঁড়ির railing এবং দুইটি দরজা, হ্যাঁ, সিঙ্গেল পার্টের দুইটি দরজা আমাদেরকে order করেছেন। তো ইনশাল্লাহ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো জাহাঙ্গীর ভাই আমাদেরকে যে মালগুলো order করেছেন তার মধ্যে হচ্ছে গ্রিলগুলো আমি আপনাদেরকে যদি এক নজরে একটু বলি। এখানে আমরা 1 ইঞ্চি বক্স দিয়ে সম্পূর্ণ গ্রিলের ফ্রেমগুলো তৈরি করেছি, 1 ইঞ্চি বক্স, এবং ভিতরের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন কলসের ভিতরে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ। আর কলসের দূরত্ব হচ্ছে মাত্র 3 ইঞ্চি। আপনারা চাইলে তার থেকেও কমও নিতে পারেন, তার থেকে বেশিও নিতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আর দর্শক বন্ধুরা, তিনটা বর্ডার আছে, অলিম্পিকের বর্ডার 1 2 3, তিনটা বর্ডার দিয়ে আমরা তৈরি করেছি। সম্পূর্ণ মালগুলো হচ্ছে স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে। আমরা এইখানে যে ওয়েল্ডিংগুলো করেছি মাশাআল্লাহ খুব সুন্দর welding, 304 grade welding rod দিয়ে আমরা এগুলা ওয়েল্ডিং করেছি, যা কিনা কখনো মরিচা ধরবে না এবং ওয়েল্ডিংয়ের জায়গাগুলো লাল বা ফাটবে না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সুন্দর grill, কলস ডিজাইনের grill আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, 1.2 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা যদি 1.5 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই, আমার এইখানে যে দুইটা দরজা আছে, এই দুইটা দরজা হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে ফ্রেম করে তৈরি করা, হ্যাঁ, কবজা সিস্টেম, হ্যাজবল হবে সামনে পিছনে, এবং নিচে আমরা অর্ধেক শিট দিয়ে দিয়েছি, 3 ভাগের 1 ভাগ শিট। এই ধরনের একটি দরজা আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, সিঙ্গেল দরজা, তাহলে শিট ছাড়া আপনারা যদি নিতে চান কবজা পাবেন, হ্যাঁ, 4টা কবজা পাবেন এবং হ্যাজবল পাবেন। সব মিলিয়ে প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মাল দিয়ে 1300 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 1200 টাকার মাধ্যমে এই ধরনের একটি দরজা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, জাহাঙ্গীর ভাইকে আমরা যে সিঁড়িটা দেবো ইনশাল্লাহ, সেই সিঁড়ির railing যদি আপনারা তৈরি করতে চান, 3.5 ফিট হাইটের ডবল বর্ডারের সিঁড়ির railing, কলস ডিজাইনের সিঁড়ির railing, তো ওই ধরনের একটি সিঁড়ির railing আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, 1.2 mm মাল দিয়ে যদি তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি 1.5 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের Gate, grill, জানালার grill, বাউন্ডারি Gate, থাই গ্লাসের মালামাল সহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে order করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে online এর মাধ্যমে আমাদেরকে সরাসরি order করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।